বন্ধুরা, এটা আমাদের গ্রামে
বন্ধুরা, এটা আমাদের গ্রামের মোল্লের পুকুর বলে।
হুম, পুকুরটা কত সুন্দর। ওই পাড়টা
পুকুরটা কত বড় আর কত সুন্দর দেখুন।
ওই যে একটা পাড় আছে, ওই দেখো
পুকুরটা শেষিসে বন্ধুরা, পানি তুলে নিয়েছে, অন্য পুকুরে দিয়েছে,
পুকুরটা অনেক বড় বন্ধুরা দেখুন।
আর ভিকু দিয়ে ওটা কেটে দিয়েছে।
সিঁড়ি দেখা। হুম,
ওই যে পুকুরে ওখানে সিঁড়ি।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন বন্ধুরা, পুকুরের সাইডে একটা জবা গাছ। দেখুন জবা ফুলটা কত সুন্দর,
আবার ছিল
খালি ফুল ছিঁড়ে। এই যে দেখুন, এটা কিসের গাছ?
এটা লেবু, লেবু, বাদামি লেবু,
বাদামি লেবুর গাছ।
আর এটা বড়ইয়ের গাছ, বড়ই বড়ই
বড়ই কি বড়ই।
বড় না ফুল ফুল।
বড়ই বড়ই, আমি সেটাই বলেছি। ডালটা ভেঙে দিয়েছে বন্ধুরা দেখুন।
তোরা কিছু আগে আগে
দেখুন পুকুরে কতগুলা হাঁস নেমে গোসল করছে।
আমরা আচ্ছা
দেখুন কত সুন্দর একটা গরু, আর গরুর বাচ্চাটা কত সুন্দর দেখুন বন্ধুরা। এই যে বন্ধুরা, এটা আমাদের গ্রামের মসজিদ। আর দেখুন এক জায়গায় কতগুলা কাঁঠাল ধরে আছে।
আজকে সব
আসসালামু আলাইকুম, নাজমা কুকিং ভিলেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমরা একটা নতুন পর্ব নিয়ে চলে আসলাম। আজকে আর দাদি, আমাদের দাদি একটা নতুন রেসিপি বানিয়ে দেখাবে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমাদের ছাড়া প্রথম ভিডিওটি চলে যায় আপনাদের কাছে। বন্ধুরা, এটা আমাদের মানে বাদামির গাছ, এটা দেখুন কত সুন্দর।
এটা বড় আম্মুদের, বড় আম্মুদের, বড় আম্মুদের গাছ।
গুটি গুটি বাদামি ধরছে, এখন এগুলা বড় হয়নি।
এটা আমাদের বড়াম্মার গাছ।
সুপারি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালোই আছি। বাড়ির মুরগি, দেশি মুরগি জবাই করেছি, আলু দিয়ে ভুনা করব। ওরা তুলে দিলাম, তেল দেবো।
পুরা গাছ ছয় সাত হাজার টাকা জিনিস আছে, বোকা চোদা কি।
হ্যাঁ, লিয়ে কোথাও যাবি না খায়। তেজপাত কি করলে রে দেয়নি?
দিলাম তো কথা তোমার কাছে।
না।
আবির কিছু বল।
দুটা তেজপাত দিলাম, পেঁয়াজ কুচি।
যে কটা গাছ আছে চলে।
পেঁয়াজগুলো আমরা লাল লাল করে ভাজে নেব। মুরগির মাংসটা রং হওয়ার জন্য আমরা কিছু কাঁচা মরিচ দিয়ে দিলাম, যাতে সুন্দর একটা কালার চলে আসে। পেঁয়াজ আমাদের ভাজা ভাজা প্রায় হয়ে গেছে।
এখন এখানে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া, স্বাদ মতন লবণ।
দিয়ে সুন্দর করে কষে নেব আমরা মশলাগুলো।
একটু পানি দিলাম, দিয়ে সুন্দর করে এখন কষে নিব। দালচিনি দিলাম।
সাদা ফল। দেখুন মশলাটা আমার সুন্দর করে কষে তেল ছাড়ে গেছে। দেখেন এখন আমি আলু দিয়া মাংসটা ঢালে দিব। মাংসের সাথে ময় মশলাটা সুন্দর করে মিক্স করে দিব। করে দেখি আমি সুন্দর করে আমি কষে নিচ্ছি মাংসটা। কষানো হয়ে গেছে, এখন পানি দেবো, ঢাকা দিয়ে রাখলাম।
দেখুন বন্ধুরা, তরকারি রান্না করা আমাদের হয়ে গেছে মুরগির। বাইরে চুলা পারে গরম, এই জন্য আমরা বাটিতে করে ঢেলে নিয়ে এসেছি, আপনাদের দেখালাম।
আমি খাতে আমি
এই যে রামিসা খাইতে বসছে। রামিসা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমাদের ছাড়া প্রথম ভিডিওটি আপনাদের কাছে চলে যায়। আর আমি সবার ভিডিও প্রথমে আমি আসতে পারিনি, কারণ এটা রান্নাটা সারপ্রাইজ ছিল, এই পারিনি।
এই জন্য আমরা আজকে বলিনি।
হুম।
আজকের মতন ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। আবার আগামীকাল দেখা হবে। আল্লাহ হাফিজ।